কি কাজে ব্যবহার করবে?
এটা আমি ডিটারজেন্ট কোম্পানিতে ব্যবহার করব, মোটর চলবো। হ্যাঁ, মোটর চলবে, মোটর চলবে।
মোটর চলবে আর কি, মেশিনের মোটর চলবে আর কি।
হ্যাঁ,
জনাল ভাই কিন্তু আসলে ইউটিউবের ভিডিও দেখেই এসেছে। হ্যাঁ, আমরা স্টার দিয়ে দেখাচ্ছি।
এই দেখেন স্টার্ট হয়ে যাবে, দেখেন স্টার্ট হয়ে যাবে। এগারোশো পঁচিশ মডেল, তিরিশ গোড়া, ওই যে খুদাই করে লেখা আছে, একশো বিশ এম্পিয়ার ব্যাটারির সাথে দিব, প্লাস কেবেল টেবেল যা আছে নেগেটিভ পজিটিভ ভালো করে লাগাবেন।
একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা চেঞ্জ ওভারটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, চেঞ্জ ওভার সাথে থাকবে।
জি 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 এটা হচ্ছে বিশ হাজার ওয়াট।
এটা হচ্ছে টু টোয়েন্টি বাই, এটা কত কিলো? এটা যে অরিজিনাল, এই দেখুন, এই যে খোদাই করে লেখা আছে।
জি জি খুদাই করে দেওয়া আছে। দেখেন নজেল প্ল্যানজার, এই দেখেন সব কিছু ভিতরে দেওয়া আছে। এই দেখেন, এই যে এই যে রিং রিং গ্যাসকেট।
এই যে দেখুন, এই যে পাওয়ার টুলস। হ্যাঁ হ্যাঁ, কত ঘোড়া থেকে কত ঘোড়া আছে।
নাজমুল ভাই এটা দুই কিলো থেকে ধরে একেবারে তিরিশ কিলো পর্যন্ত স্টকে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিজেল চালিত জেনারেটর মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিটিং করা হয়েছে। তো আমার চ্যানেলে কিন্তু আপনারা মাঝে মধ্যেই এই ধরনের মেশিনের রিভিউ পেয়ে থাকেন। এগুলা কিন্তু প্রত্যেকটাই আসলে যখন অর্ডার হয়, ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করা হয়, তখনই কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেই, কারণ এক এক সময় কিন্তু এক এক ধরনের ভেরিয়েন্ট আসলে ডেলিভারি দেওয়া হয়। তো এক্ষেত্রে দেখা যায় আপনারা বিভিন্ন ধরনের মেশিনের সম্পর্কে জানতে পারেন, আর যার যেরকম চাহিদা ওই অনুযায়ী কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাজমুল ভাই বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া ভাই, ভালো আছি।
রোকন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা ইম্পিরিয়াল সুপার মার্কেট।
হুম হুম
আমার শপ নাম্বার চার। যে করে বললে হবে কাচপুর মেশিনারি, নারায়ণগঞ্জ কাঁচপুরে চলে যেয়েন না, ঠিক আছে?
এটা হচ্ছে ঢাকা নবাবপুর কাচপুর মেশিন গুলিস্তানের পাশে।
জি জি ঢাকা নবাবপুর রোড কাচপুর মেশিনারি। জি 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 গুলিস্তানের পাশে ফ্লাইওভারে আসলে যদি গুলিস্তান দিয়ে আসেন পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আর যদি সদরঘাট থেকে আসেন বারো থেকে পনেরো মিনিট লাগবে যদি হেঁটে আসেন।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে কিন্তু রোকন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি জি জি
এছাড়া যদি আপনারা সরাসরি দোকানে আসতে চান, এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন।
আর যদি না আসতে চান, যদি ফোনও কন্ট্যাক্ট করেন আমাকে জবান দিব ইনশাল্লাহ, আমার ফোন দিবেন, আমার অ্যাকাউন্টে টাকা দিবেন, মাল একবারে ট্রান্সপোর্টে, আমার লেবার আছে, আমার গাড়ি আছে, একবার সসম্মানে পৌঁছে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা, তো দর্শক, হ্যাঁ আচ্ছা রোকন ভাই, এটা কোথায় ডেলিভারি দিচ্ছেন?
টাঙ্গাইল মির্জাপুর যাবে।
টাঙ্গাইল মির্জাপুর। আর আমরা গত ভিডিওতে যেটা করছিলাম ওটা মেবি সিলেট গিয়েছিল।
জি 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 সিলেট গেছিল।
আচ্ছা, এটা কত ঘোড়া, কত
এটা হচ্ছে আঠাশ তিরিশ গোড়া, আঠাশ তিরিশ গোড়া যেটাকে বলে, এগারোশো পঁচিশ মডেল, আঠাশ গোড়া বলে কেউ, লেখা আছে তিরিশ গোড়া আছে।
মানে আঠাইশ তিরিশ ঘোড়া, আবার তিরিশ ঘোড়াও বলে। আচ্ছা, আর অল্টারনেটর এটা কি আপনার?
আর এটা হচ্ছে আরেকটা জিনিস দেখেন নাজমুল ভাই, যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আউটপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, ঠিক আছে, এর লেখা আছে।
হ্যাঁ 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 আচ্ছা, অল্টারনেটর সম্পর্কে আমরা আরও জানবো।
জি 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 না না এটা এটা হচ্ছে ভাই নাজমুল ভাই টু টোয়েন্টি, আগের মাল দেখাইছি, এটা ফোর ফোরটি দেখাইছি।
ভাই এটা কি টু টোয়েন্টি না ফোর ফোরটি? টু টোয়েন্টি। গত ভিডিওতে আমরা ফোর ফোরটি দেখিয়েছি, এজন্য আসলে মাঝে মধ্যে আপনাদেরকে আপডেটটা দেই।
জি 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 ফোর ফোরটি দেখাইছি। জি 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 জি
গত ভিডিওতে আমরা ফোর ফোরটি দেখিয়েছি, এই ভিডিওতে দেখাবো টু টোয়েন্টি।
আরেকটা জিনিস নাজমুল ভাই, এটা এখনো বলতেছে, আবার দেখেন এই জায়গায় খুদাই করে লেখা আছে কপার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট কপার।
যদি এটা তামা না হয় দশ লাখ টাকা জরিমানা দিব, যদি তামা না হয়।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে টু টোয়েন্টি। ভাই এটা কত কিলো?
জি জি এটা হচ্ছে বিশ হাজার ওয়াট। ওই ওইদিকে দেখেন নাজমুল ভাই খুদাই করে লেখা আছে বিশ কিলো।
হ্যাঁ আমরা আমরা একটু দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে।
এই দেখেন, এই যে নিচে, এই যে নিচে দেখেন একেবারে খুদাই করে লেখা আছে টোয়েন্টি কিলো, এই দেখেন খুদাই করে লেখা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, খোদাই করে লেখা আছে টোয়েন্টি কিলো বিশ হাজার ওয়াট।
জি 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 বিশ হাজার ওয়াট।
আমরা অল্টারনেটর সম্পর্কে জেনে নিলাম, তো আমরা কিন্তু স্টার দিয়ে দেখাবো।
জি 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 ইঞ্জিন সম্বন্ধে হচ্ছে এটা Z X, J D Z X Jiangdong J D, ঠিক আছে, এগারোশো পঁচিশ মডেল, তিরিশ গোড়া, ওই যে খুদাই করে লেখা আছে আঠাশ তিরিশ গোড়া, এই যে এই জায়গায় লেখা আছে, এই দেখেন এই জায়গায় সব কিছু নেম প্লেটে সব কিছু, কত কেজি কত কি আসে বিষয় সব কিছু দেওয়া আছে।
এখন ইঞ্জিন সম্পর্কে জানবো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। আচ্ছা, দুইশো পঁচিশ কেজি ওয়েট হবে আপনার, তিরিশ ঘোড়া, বাইশশো আরপিএম।
জি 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 তিরিশ এইচপি, জি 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 জি
তো দর্শক দেখতে পাচ্ছেন সব ইনফরমেশন দেওয়া আছে। আর দেখুন এটা যে অরিজিনাল, এই দেখুন এই যে খোদাই করে লেখা আছে, এটাকে সংক্ষেপে বলা হয় জেডি, জেডি ইঞ্জিন বলা হয়।
জি জি খুদাই করে দেওয়া আছে। জি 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 জিয়াংডন জেডি।
আচ্ছা, জিয়াংডন জেডি, হ্যাঁ,
এবং সাথে আরেকটা জিনিস দেখেন নাজমুল ভাই, এই যে একশো বিশ এম্পিয়ার, ঠিক আছে, বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার ব্যাটারির সাথে দিব, প্লাস কেবেল টেবেল যা আছে নেগেটিভ পজিটিভ ভালো করে লাগাবেন, কোনটা কোনভাবে লাগাবেন, ঠিক আছে।
বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর্থিংয়ের তারটা হচ্ছে এদিকে লাগাবেন, ঠিক আছে, আর যেটা ভিতর থেকে আসছে এদিকে লাগাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বডিটা যাবে নেগেটিভে আর ভিতর থেকে যেটা আসছে এটা পজিটিভে।
জি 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 জি
তো ব্যাটারিটা আসলে হ্যাঁ পানি দিয়ে রেডি করা হচ্ছে।
জি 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 বডি বডিটা নেগেটিভে, জি জি বডিটা নেগেটিভে, ঠিক আছে, বডিটা নেগেটিভে আর ওইটা হচ্ছে পজিটিভে।
আচ্ছা, পজিটিভে। আর এই ব্যাটারিটা হচ্ছে আপনার স্টার্টার মোটর চালু করার জন্য।
জি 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 হ্যাঁ অটো হবে, এখানে ট্রান্সফরমার দেওয়া আছে, ব্যাটারি চার্জার দেওয়া আছে এই জায়গায়।
আর ভাই ব্যাটারিটা চার্জ কি অটো হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে যে এখান থেকেই আপনার সেলফ ব্যাটারি চার্জ দুটোই আপনার অটো হয়ে যাবে।
জি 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 অটো অটোমেটিকলি চার্জ দিবেন। আর এটা চার লিটার মোবিল দিবেন দয়া করে, জি জি দয়া করে এই ইঞ্জিনে ভালো মোবিল দিবেন, দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ এই ইঞ্জিনে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, চার লিটার মোবিল, হ্যাঁ। আচ্ছা, আপনার মোবিলটা পরিবর্তন হবে, পরিবর্তন করতে হবে কতদিন পর পর?
মোবিলটা আপনার একশো ঘন্টা পরে পরে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, একশো ঘন্টা পর পর চেঞ্জ করলে ভালো হবে।
জি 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 একশো ঘন্টা চেঞ্জ। আর আরেকটা জিনিস বলি নাজমুল ভাই, এটা মাল হচ্ছে টু টোয়েন্টি, দেখেন এই যে টু টোয়েন্টি, ঠিক আছে, টু টোয়েন্টি, এই দেখেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আবার পিছনে দেখেন দুইটা লাইন, এই যে
তো দর্শক এই দেখুন, এই যে এখান থেকে কিন্তু আপনার বিদ্যুতের কানেকশনটা নিতে হবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কানেকশনের সিস্টেম করা আছে।
জি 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 কানেক্টর আছে, এই দেখেন আমি আপনাকে খুলে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আমরা একটু খুলে দেখি। এই যে হ্যাঁ, মানে
এই দেখেন এই যে কানেক্টর দেওয়া আছে এবং হেভি তার, এই দেখেন পড়ে যাবে, হেভি তার দিবেন এবং অন্তত তারটা মোটা দিবেন, ভালো তার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা হচ্ছে ডায়নামার বক্স, দর্শক দেখতে পাচ্ছেন।
আর জি এই দেন ডায়নামার বক্স, এই যে যে সব জায়গায় আমার ইঞ্জিনের গায়ে লেখা আছে, তারপরে এই যে টু টোয়েন্টি বোল, এত হর্স, মেড ইন চায়না, সব কিছু এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডায়নামার বক্স।
জি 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 আর এটা হচ্ছে ইঞ্জিনের বক্স।
আর নিচে যেটা আছে ইঞ্জিনের বক্স, এই যে জেডি।
জি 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 আর আরেকটা জিনিস বলে দিই, এই যে স্পেয়ার পার্টস, এই যে এটা চেঞ্জ ওভারটার সাথে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ ওভার সাথে থাকবে।
জি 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 তারপরে স্পেয়ার পার্টস, নজেল, ইনজেক্টর পাবে, এইগুলো সব স্পেয়ার পার্টস সাথে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, যা যা লাগে। আর ইঞ্জিনের জন্য যেসব আসলে একটু,
জি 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 এই দেখেন নজেল প্ল্যাঞ্জার, এই দেখেন সব কিছু ভিতরে দেওয়া আছে। এই দেখেন এই যে এই যে রিং রিং গ্যাসকেট, তারপর নজেল প্ল্যাঞ্জার, ডেলিভারি ভালভ, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে।
এই যে দেখুন, এই যে পাওয়ার টুলস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কিছু পার্টসও দেওয়া আছে, স্পেয়ার পার্টসও দেওয়া আছে, সাথে পাওয়ার টুলস।
জি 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 পার্টসে দেওয়া আছে। আর এই যে ইঞ্জিনের পেটিটা দেখেন, ঠিক আছে, জি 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 প্রায় চার ফিট, সাড়ে সাড়ে চার ফিট।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় ইঞ্জিনের পেডি। আর আচ্ছা, তো মানে ইঞ্জিনটা কিন্তু অনেক ভালোভাবে আনা হয় আর কি বাহির থেকে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়।
জি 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 জি
দর্শক মেশিনটি ডেলিভারি যাচ্ছে, আর যে ডেলিভারি নিচ্ছে তিনি কিন্তু আমাদের সাথে আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল খান।
জয়নাল খান। কোথা থেকে এসেছেন আপনি?
জি, টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, ইউটিউবে রুকন বাড়িতে দেখে ভিডিও দেখে তারপর আসছি।
ভিডিও দেখছেন আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি এটা কি কাজে ব্যবহার করবেন?
এটা আমি ডিটারজেন্ট কোম্পানিতে ব্যবহার করবো, মোটর চলবো,
ও আচ্ছা, ডিটারজেন্ট কোম্পানিতে ব্যবহার করবেন আর কি, মোটর চলবে আর কি, মেশিনের মোটর চলবে আর কি।
ব্যবহার করবো মোটর। হ্যাঁ, মোটর চলবে, মোটর চলবে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন দর্শক, জয়নাল ভাই কিন্তু আসলে ইউটিউবের ভিডিও দেখেই এসেছে। তো আপনারা যদি এরকম নিতে চান, ইউটিউবে কিন্তু রোকন ভাইয়ের অনেক জেনারেটরের ভিডিও আছে, তো আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা চ্যানেলে গিয়েও দেখতে পারেন, অথবা রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদের লিঙ্ক দিয়ে দেবে।
আচ্ছা, জয়নাল ভাইকে জিজ্ঞেস করেন যে আমার কথার কাছে মিল পাইছি কিনা সেটা।
সব কাজ মিল আছে,
আচ্ছা
জি জি জি,
কোনো
আচ্ছা আচ্ছা হ্যাঁ
জয়নাল ভাই জিজ্ঞেস করেন, জয়নাল ভাই, জি জয়নাল ভাই যেভাবে বলছে এবং আমি যেভাবে বলছি
উনি যা বলছে তাই পাইছি।
আচ্ছা হুম আচ্ছা
এবং ময়মতে স্টাফ বাই স্টাফ লিখে দিয়েছি, আমি যেভাবে বলছি ওইভাবে জয়নাল ভাই পাইছি কিনা
আচ্ছা।
হ্যাঁ,
তো
এবং আমার প্রতি সন্তুষ্ট কিনা।
পাইছি ওই।
জয়নাল ভাই, আসলে বিষয়টা কিন্তু জিজ্ঞেস করা আমার উচিত ছিল, যদিও স্মরণ ছিল না। তো জয়নাল ভাই, আপনি আপনার যে রিকোয়ারমেন্ট ছিল যে এরকম হলে ভালো হয়, ওইভাবে পেয়েছেন কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই পাইছি আমি, কোনো হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওইভাবেই পেয়েছেন। তো দর্শক, জয়নাল ভাই কিন্তু সরজমিনে এখানে এসে দেখে শুনে নিয়ে গেছে। তো আপনাদের যদি সম্ভব হয় আপনারা আসবেন, আর যদি সম্ভব আচ্ছা আর যদি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আসলে যেটা হবে, না আসলে হবে। জয়নাল ভাই ছোটোখাটো একটা ফ্যাক্টরি আছে, জয়নাল ভাই আরও ফ্যাক্টরি আছে, বলছে যেরকম ভাই জাস্ট আপনার কথার কাছে আমি অনেক দোকান ঘুরছি, ঘুরে আপনার কথার প্রতি আমি স্যাটিসফাই হয়েছি এবং অনেক দোকানদার ওনাকে রেট দিয়েছি, ইয়া দিয়েছে, তারপরে বলছে যে ভাই দশ টাকা বেশি দিয়ে আপনার তুই নিবো, কেন নিবো, আপনার কথার কাছে মিল পাইছি।
হ্যাঁ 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 হুম
জিজ্ঞেস করে দেখেন জয়নাল ভাইরে।
আচ্ছা, তো হ্যাঁ তো ঠিক আছে। তো দর্শক, আপনারা যদি এইভাবে জয়নাল ভাইয়ের মতো এসে দেখে শুনে নিতে চান নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। তো রোকন ভাই কিন্তু তাদের নিজস্ব লোক দিয়ে আপনাদের যে যেখানেই বলেন সেখানেই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসবে, এমনকি ফিটিং করে দিয়ে আসবে।
জি জি জি, আমাদের সর্দার আছে, আমাদের ভ্যান গাড়ি আছে, আমাদের পিক আপ আছে, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। জি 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 জি, ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ। নাজমুল ভাই, মোবিলটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়া লাগবে ইনশাল্লাহ। তিরিশ গোড়া ইঞ্জিন, ঠিক আছে?
কত লিটার মোবিল লাগবে?
তিরিশ গোড়া, এটা সাড়ে তিন থেকে চার লিটার মোবিল লাগবে, সাড়ে তিন থেকে চার লিটার মোবিল লাগবে।
সাড়ে তিন থেকে চার লিটার। টাঙ্কি কত লিটারের?
এর টাঙ্কি হচ্ছে আপনি পনেরো লিটার ডিজেল দিচ্ছি, ঠিক আছে? আপনি যাই যতটুকু ডিজেল, জাস্ট আমরা চেক চেক করার জন্য ডিজেলটা দিচ্ছি, কিভাবে মালটা স্টার্ট করা লাগে, কিভাবে স্টার্ট করে দেখানো লাগে আমার দর্শক ভাইদের জন্য জাস্ট আমি চেক করে দেখাবো কিভাবে মালটা কিভাবে। জি জি জি, এর জন্য দেওয়া।
এজন্যই দেওয়া আর কি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমরা তেল মোবিল দিয়ে চালাই দিই মাল, আল্লাহ না এই যে মালটা যাবে গাজীপুরে, ঠিক আছে? গাজীপুরে গাজীপুরে যাবে, চেক করে দিব ইনশাল্লাহ।
পানি দেওয়া হচ্ছে আর কি।
জি জি, ওয়াটার জাস্ট ওয়াটার একটু দিয়ে চেক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কেন ওয়াটার এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া লাগবে, নাহলে হেডের সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা হে আচ্ছা, কুলিংয়ের জন্য ওয়াটার দেওয়া দেওয়া হয় আর কি।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার দেওয়া লাগবে। জি জি, কুলিংয়ের জন্য ওয়াটার অবশ্যই চেক করে ভালো করে।
হ্যাঁ আচ্ছা, পানিটা তো আপনার নর্মাল পানি দিলেই হয়।
জি জি, পানি নর্মাল অথবা রেডিয়েটর ওয়াটার, তবে নর্মালটা দেওয়া অতি উত্তম।
তো দর্শক, এটা পানি দেওয়া হচ্ছে, আপনারা নর্মাল পানি দিলেই হবে।
জি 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 ভাই, এটা এটা হচ্ছে ডিজেল মালে একটা সমস্যা, যে কোনো ডিজেল নেন, যদি তেল শেষ হয়ে যায় হাওয়াটা ছাড়া লাগবে, নাহলে মাল স্টার্ট হবে না।
তেল দেওয়ার পরে কি করতে হবে? হুম হুম ও আচ্ছা আচ্ছা
এটা একটা এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট জিনিস।
হ্যাঁ আচ্ছা
ওই জায়গা থেকে যে বেঞ্জুনার থেকে আপনি তেলের হাওয়াটা ছেড়ে দিবেন, ওই দেখেন এই যে তেল পড়তাছে, দুমসে তেল পড়তাছে, একটু তেল ফালাই দিবেন, হাওয়াটা ছেড়ে পরে স্টার্ট দিবেন।
হ্যাঁ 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 মানে এই হাওয়াটা হাওয়াটা ছাড়তে হয়।
এই ডিজেল মালের এই একটা বৈশিষ্ট্য, এই হাওয়াটা ছাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আর তেল যদি থাকে তাহলে তো আর হাওয়া ধরে না,
হাওয়া না না, তেল না, তেল থাকলে আর কোনো হাওয়া ধরবে না। আর যদি তেল শেষ হয়ে যায় অবশ্যই আপনার এই এই বেঞ্জুনাট, জি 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 জি, এই ডিজেল মাল ছোট বলেন, একশো কিলো বলেন, দেড়শো কিলো বলেন, পাঁচশো কিলো বলেন, এক হাজার কিলো বলেন, এই ডিজেল মালে এই সমস্যা।
তাহলে হাওয়া ধরে। তেল দিয়ে হাওয়াটা বের করে স্টার্ট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই, এটা এই সিস্টেম।
এই সিস্টেম আর ছেড়ে ধরার পরে,
হাওয়াটা হাওয়াটা আপনার এই বার করে দেওয়া লাগবে, বামাতে বামাতে ধরা লাগবে।
হ্যাঁ
ধরার পরে এই যে এই যে এই ইয়াটা আছে, এই লিভারটা আছে, লিভারটা এদিকে দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এদিকে দিয়া এদিকে দিয়া এই যে এখন স্টার্ট দিচ্ছি, দাও স্টার্ট দাও, এই দেখেন স্টার্ট হয়ে যাবে, দেখেন স্টার্ট হয়ে যাবে,
হ্যাঁ, এই যে আমরা স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো দর্শক আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
দেখুন স্টার্ট হয়ে গেছে, এক চান্স স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে,
এইভাবে বন্ধ করে দিবেন।
আচ্ছা এটা এটা দিয়েই আপনারা ভোল্টেজ বাড়াতে কমাতে পারবেন।
এদিকে জি অ্যাক্সেলেটার, এদিকে অ্যাক্সেলেটার, জি জি জি
হ্যাঁ হ্যাঁ, আবার যখন স্টার্ট দিবেন এইভাবে রাখতে হবে, যখন বন্ধ করে ফেলবেন এইভাবে রাখতে হবে, তাহলেই হবে।
জি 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 জি
ডিজেল চালিত জেনারেটরের পাশাপাশি অন্যান্য যে ছোট জেনারেটর আছে, মিডিয়াম সাইজের আছে, এগুলো পাবেন।
জি জি আটশো ওয়াট আছে, পঁয়ত্রিশ ওয়াট, পাঁচ হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, এক হাজার ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
এই আটশো ওয়াট এগুলো। আর এই যে নো ইনভার্টার আছে, জি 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 আর এই যে এই যে আছে পাঁচ কিলো আছে, এটার মধ্যে আট কিলো আছে, পাঁচ কিলো আছে।
আচ্ছা, ইনভার্টার সাউন্ডলেস, এই যে এখানে একটা, এখানে একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা বাইরে থেকে একটু দেখিয়ে দিই।
আর একটু বাইরে যান দেখেন, এই যে জি সাড়ে ছয় কিলো এই যে কেনোপি আছে, সাড়ে ছয় কিলো, সাড়ে ছয় কিলো, জি জি সিক্স পয়েন্ট ফাইভ।
হ্যাঁ আচ্ছা, সাড়ে চার কিলো ডিজেল চালিত কেন? ও সাড়ে ছয় কিলো ডিজেল চালিত, এই যে এখানে লেখা আছে ডিজেল চালিত।
জি আরেকটা এই যে এটা মুরগি খামারি অথবা মাছ চাষ খামারি অথবা ইয়া ইয়া খামারিদের জন্য, এটা এটা তেল অনেক কম খায়, তিন তিন কিলো এটা,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে নিচে একটা আছে।
এটা দুই কিলো।
রোকন ভাই, এই ভিডিওতে আমরা জেনারেটর মেশিনের সম্পর্কে একটু বলে দিলাম।
জি
তো আরেকটা বিষয় হচ্ছে, এগুলো আপনার কাছে কত ঘোড়া থেকে কত ঘোড়া আছে?
এ নাজমুল ভাই, এটা দুই কিলো থেকে ধরে একেবারে তিরিশ কিলো পর্যন্ত স্টকে আছে।
আচ্ছা, মানে দুই হাজার, দুই হাজার ওয়াট।
ওয়ান সিলিন্ডার, ওয়ান সিলিন্ডার, জি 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 এক সিলিন্ডার থেকে তিরিশ কিলো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এক সিলিন্ডারে।
এটার ভিতরে আপনি মনে করেন না চব্বিশ কিলো আছে, তিরিশ কিলো পর্যন্ত আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার এই ডিজেল ইঞ্জিন কত ঘোড়া থেকে কত কত ঘোড়া থেকে শুরু
বিয়াল্লিশ গোড়া আছে, বিয়াল্লিশ গোড়া আছে, চার চার গোড়া থেকে ধরে একেবারে বিয়াল্লিশ গোড়া পর্যন্ত আছে।
আপনার কাছে অ্যাভেলেবেল?
জি জি স্টকে আছে,
আর এই অল্টারনেটর হচ্ছে দুই কিলো থেকে শুরু করে তিরিশ কিলো পর্যন্ত, তিরিশ হাজার ওয়াট আর কি।
একেবারে তিরিশ গোড়া পর্যন্ত আছে, তিরিশ কিলো, তিরিশ কিলো তুমি মধ্যে আছে। জি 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 তিরিশ হাজার ওয়াট আছে।
হ্যাঁ আচ্ছা, তো এর বাইরেও যদি কেউ নিতে চায়, বড় নিতে চায়, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি
আর যে কোনো ভেরিয়েন্টের জন্য কিন্তু রোকন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনারা কিভাবে আসবেন কাচপুর মেশিনারিজে? এই দেখুন, এই যে গুলিস্তান এই পাশে, হ্যাঁ, আর এই যে এটা কিন্তু নবাবপুর টাওয়ার, আর হ্যাঁ এই যে হচ্ছে imperial super market.
এটা হচ্ছে গুলিস্তান, জি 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 সদরঘাট। এটা কিন্তু ইম্পেরিয়াল সুপার মার্কেট লেখা আছে, imperial Super market লেখা আছে দেখেন।
হ্যাঁ, তো গুলিস্তান থেকে আসলে কিন্তু আপনারা এই যে পেয়ে যাবেন ইম্পেরিয়াল সুপার মার্কেট, তো এখান দিয়ে ঢুকে যাবেন।
জি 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 আসেন এই চার নম্বর দোকান আসলে দ্বিতীয় নম্বর গুলি।
আচ্ছা, এটা কত নাম্বার গলি? আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গলি, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুক্ষণ ঢুকবেন, ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন কাচপুর মেশিনারিজ। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে হলো কাচপুর মেশিনারিজ।
এ দেখেন কাচপুর মেশিনারিজ একশো চার। কথার কাজে মিল রাখবো, এটাই সবচেয়ে বড় জিনিস। মিলটা হচ্ছে বড় জিনিস। আমি মহব্বত করে দিব, কেন আমার এই যে মহব্বত করে যদি দেই কাস্টমার আবার ঘুরে আসে।
আচ্ছা,
মহব্বত করে আজীবন ব্যবসা করে যাবো ইনশাআল্লাহ।
এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর সম্পর্কে একটা ধারণা দিয়ে দিলাম।
জি জি
তো যারা নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি নিতে পারেন।
জি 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন।